আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, টানা 3 দিনের ছুটিতে চাকরিজীবীরা। সাপ্তাহিক 2 দিন ছুটি মিলে টানা 3 দিনের ছুটি ভোগ করতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। ঈদুল আজহার টানা 10 দিনের ছুটির পরে এটি সবথেকে বড় ছুটি। শুক্রবার 4 জুলাই, পরের দিন শনিবার 5 জুলাই সাপ্তাহিক 2 দিন ছুটির সঙ্গে যোগ হচ্ছে রোববার 6 জুলাই আশুরার ছুটি। আশুরার দিনটি সরকারি ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। এবার ইসরায়েলের উপর চটেছে সর্ববৃহৎ মুসলিম দেশ। ইসরায়েলি বিমান হামলায় বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়া নাগরিক ডাক্তার মারওয়ান আল সুলতান নিহত হওয়ার ঘটনায় দেশটিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এবার তারা ইহুদিবাদী ইসরায়েলের উপর চরম প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে। এরপর জানাবো, ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো সন্ত্রাসী কার্যক্রম চালায় তবে তারা আরও কঠিন চপেটাঘাত পাবে। আজ প্রেস টিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালালো ইরানের বাহিনী। নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। এতে এক নারী নিহত এবং শিশুসহ 11 জন আহত হয়েছে। আহতদের মধ্যে একজন গর্ভবতী নারীও রয়েছে, তাকে পেটে লাথি মারা হয়েছে, খবর ইরান ইন্টারন্যাশনালের। এদিকে অগ্নিপাস বাংকার ব্লাস্টার বোমা বানাচ্ছে ভারত। ভারত দেশীয় প্রযুক্তিতে অগ্নিপাস ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের দুটি ভার্সন বাংকার ব্লাস্টার তৈরি শুরু করেছে। দেশটির Defence Research and Development Organisation DRDO এই অগ্নিপাসের নতুন সংস্করণ তৈরি করেছে। অগ্নিপাস মাটির 80 থেকে 100 মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি। টানা 3 দিনের ছুটিতে চাকরিজীবীরা। সাপ্তাহিক 2 দিন ছুটি মিলে টানা 3 দিনের ছুটি ভোগ করতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। ঈদুল আজহার টানা 10 দিনের ছুটির পরে এটি সবথেকে বড় ছুটি। শুক্রবার 4 জুলাই, পরের দিন শনিবার 5 জুলাই সাপ্তাহিক 2 দিন ছুটির সঙ্গে যোগ হচ্ছে রোববার 6 জুলাই আশুরার ছুটি। আশুরার দিনটি সরকারি ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে। এই ছুটি দিনগুলোতে 3 দিনই বন্ধ থাকবে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস। বন্ধ থাকবে ব্যাংক, বিমা এবং শেয়ার বাজারে লেনদেন। এ সময় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ থাকবে। তবে এ সময় সরকারি, বেসরকারি জরুরি পরিষেবা দেওয়া প্রতিষ্ঠানগুলো চালু থাকবে। এবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 5 জুন থেকে 14 জুন পর্যন্ত টানা 10 দিন ছুটি ভোগ করছেন সরকারি চাকুরিজীবীরা। এবার প্রথমে ঘোষণা ছিল ৫ই জুন থেকে ১০ই জুন পর্যন্ত পবিত্র ঈদুল আজহার ছুটি হবে। পরবর্তী সরকারি ছুটি ১০ দিন করে। অবশ্য ঈদের ছুটি শুরুর আগে ১৭ মে ২৪শে মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা রাখা হয়। এর আগে গত ঈদুল ফিতরে সরকারি ছুটি ছিল ৯ দিন, কিন্তু এবার সরকারি ছুটি দেয়া হয়েছে ১০ দিন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরই বাংলাদেশের বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে সরকারি চাকরিজীবীদের। তাদেরকে বেতন বৃদ্ধি করার পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া হচ্ছে। এরপরও তারা অনেকেই এখনও সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে, যেটি কখনোই কাম্য নয়। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের কারণে পুরো দেশব্যাপী এখন অনেক ভালো অবস্থানে রয়েছে সরকারি চাকরিজীবীরা। এবার ইসরায়েলের উপর চটেছে সর্ববৃহৎ মুসলিম দেশ। ইসরায়েলি বিমান হামলায় বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ার নাগরিক ডাক্তার মারওয়ান আল সুলতান নিহত হওয়ার ঘটনায় দেশটির তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশটির সংসদ সদস্যরা একে হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়ে ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের আওতায় আনার কথা বলেছেন। আর এজন্য ইন্দোনেশিয়া সরকারকে আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে তারা। ডাক্তার মারওয়ান ছিলেন একজন বিখ্যাত খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ। তিনি ফিলিস্তিনের উত্তর গাজায় ইন্দোনেশিয়া পরিচালিত হাসপাতালের পরিচালক। তিনি ২০০১ সালে পাকিস্তানের হায়দ্রাবাদে Liaquat Medical and Health Science বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ২ জুলাই উত্তর গাজার বেত লাহিয়া তাদের অস্থায়ী বাসস্থানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তিনি এবং তার স্ত্রী সন্তানরা শহীদ হন। বেঁচে যাওয়া কন্যা লুবনা স্থানীয় গণমাধ্যমকে জানান, ক্ষেপণাস্ত্রটি সোজা তার কক্ষে আঘাত হানে, যেখানে তিনি ছিলেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় ও ইন্দোনেশিয়ার medical emergency rescue committee MERC এর তথ্যমতে এটি একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। বেইত লাহিয়ায় অবস্থিত ইন্দোনেশিয়া হাসপাতালটি গাজার অন্যতম বৃহত্তম স্বাস্থ্যসেবা কেন্দ্র। ২০২৩ সালে অক্টোবরে ইসরায়েলের বর্বর আগ্রাসন শুরু হলে এই হাসপাতালে প্রথম হামলার শিকার হয়। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো আগ্রাসন চালায় তবে তারা আরও কঠিন চপেটাঘাত পাবে। আজ প্রেস টিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রাহিম মুসাভি বলেছেন, গত মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলা জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করে ইসরায়েল গত আগ্রাসনে ভারী পরাজয়ের মুখোমুখি হয়েছে। তারা সতর্ক করেছে, যদি এমন ভুল পুনরায় ইহুদিবাদীরা করে এবং ইরানে হামলা চালায়, তবে ইরানি জাতি এবং সশস্ত্র বাহিনীর কাছ থেকে আরও কঠিন আঘাত পাবে ইহুদিরা। তিনি আরও বলেছেন, দীর্ঘদিন ধরে ইসরায়েল ও তার মিত্ররা ইরানকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা পরমাণু ইস্যুকে অজুহাত বানিয়ে দেশটিকে বিভক্ত করার চক্রান্ত করছে। জেনারেল মুসাভি আরও বলেছেন, ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করেছে যাতে তারা নিজেদের পুনর্গঠন করতে পারে, কিন্তু যদি যুদ্ধ নতুন পর্বে প্রবেশ করে এবং দীর্ঘস্থায়ী হয়, তাহলে ইসরায়েল দখলদাররা ইরানের এমন আচরণ দেখবে যা এখনও প্রকাশ করা হয়নি। তিনি আরও বলেছেন, ইরান কখনোই তার মৌলিক নীতিমালা থেকে সরে আসবে না। এই নীতিমালার মধ্যে রয়েছে ফিলিস্তিন ও তার জনগণের প্রতি অটল সমর্থন। উল্লেখ্য, ১৩ জুন ইসরায়েলের ইরানে সরাসরি উস্কানিমূলক হামলা চালিয়েছে। এতে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হয়। এর প্রায় এক সপ্তাহ পর যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় বোমা হামলা চালিয়েছে, যুদ্ধ প্রবেশ করেছে। ইরান এই আচরণকে জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র বিস্তার চুক্তি রোধের এনপিটির গুরুতর লঙ্ঘন বলে উল্লেখ করে আসছে। নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালালো ইরানের বাহিনী। এবার নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনীতে এক নারী নিহত এবং শিশুসহ ১১ জন আহত হয়েছে। আহতদের মধ্যে একজন গর্ভবতী নারীও রয়েছে, তাকে পেটে লাথি মারা হয়, খবর ইরান ইন্টারন্যাশনালের। ঘটনাটি আজ ঘটেছে, কিন্তু ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বিষয়টি প্রচার করেনি। সূত্রের খবর অনুযায়ী বলা হয়েছে, খাস কাউন্টির গুনিস গ্রামে নিরাপত্তা বাহিনী হামলা চালায়। সেখানে বিক্ষোভকারী বাসিন্দাদের উপর গুলি চালায় তারা। ইরানের শাসনের দমন পীড়নের বিরুদ্ধে আন্দোলন চলছিল। এই ঘটনায় খান বিবি বামেরি নামে একজন নারী নিহত হয়েছেন। ১৮ বছর কম বয়সী ৪ জন সহ আরও ১১ জন নারী গুরুতর আহত হন। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। এদের একজন খাসের খোমেনি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রয়েছে। রেহানে বামেরি নামে একজন গর্ভবতী নারীকে লাথি মারা হয়। তিনি গুলিবিদ্ধ হওয়ার পর তার গর্ভপাত হয়েছে। অধিকার গোষ্ঠী এই ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা এক বিবৃতিতে জানিয়েছে, নিরাপত্তা কর্মীরা তাদের সঙ্গে খারাপ আচরণ করেছে। ২০২২ সালে জাহেদান গণহত্যার পর থেকে দক্ষিণ পূর্ব প্রদেশটিতে অস্থিরতা লেগেই আছে। ইসরায়েলের হামলার পর আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থার আবারও দমনপীড়নের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে অঞ্চলটি।